শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল আটটা আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তবে উঠেছিলাম ওই সকাল ছটার সময়, উঠে শুধুমাত্র আমি চাটা করেছি, চা করেছি, ব্রাশ করেছি, তারপরে চা মুড়ি খেয়ে একটা ওষুধ খেয়েছি, এখন আর একটা ওষুধ আছে। তো তার আগে তারপরে দেখো এই যে ব্যায়াম করছিলাম আমি, গরম জল করলাম, হালকা কুসুম গরম জল করে এই লিকুইড ওষুধটা দিয়ে একটু ব্যায়াম করছিলাম। আর জানো তো ব্যায়াম করার সময় অনেকটা পুঁজ বেরোলো, মানে কেন যে এরকম হচ্ছে, শোকাতেই চাইছে না ঘাটা। এত ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, তাও শোকাচ্ছে না, কতদিন হয়ে গেল তোমরাই বলো। তো মনটা খুবই খারাপ। সকালবেলাতে অনেকটাই আবার সেই পুঁজ বের হলো, কালকে বের হয়েছিল। তো আবার তারপরে ভালো করে পরিষ্কার করলাম, মুছলাম, ধুলাম, দিয়ে এই যে এই ওষুধটা লাগালাম। তো এই ওষুধটা লাগিয়ে এখন একটু বসে আছি। আর একটা খাওয়ার ওষুধ আছে, সেই ওষুধটা খেতে হবে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো কাজ তো সেরকম কিছু করতেই পারছি না, আর বারবার একই কথাই হয়ে যাচ্ছে। তো যেটুকুই যা করব সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও তো বলছো যে তুমি যা করবে তাই দেখবো, তো সেটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। চলো এগুলো আমি এখন ঘরে রেখে দিই, আর একটা ওষুধ আছে সেটা খেয়ে নিই। পিসিমা দেখো রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। পিসিমাকে বললাম ভাইফোঁটা অবধি থাকার জন্য, পিসিমা থাকছে না, থেকে গেলে পারতেন। আবার বলছে আর যাবো দুদিন থেকে আসি, ভাইফোঁটার দিন সকাল সকাল চলে আসবো।
থাকলে তো হবে না।
বাড়ির জন্য মন খারাপ করছে পিসিমার।
বাড়ির জন্য মন খারাপ করছে, নাতনি আছে নাতি আছে, ওদের জন্য মন খারাপ করছে। পিসিমা ছিল খুব ভালো লাগছিল জানো তো, মানে পিসিমা আমাদের এত মিশুকে, এত মানে গল্প বলে, আগেকার দিনের গল্পগুলো বলে, এত হাসাতে পারে, মানে খুব ভালো লাগে। মানে কদিন বাড়িতে ছিল একদম মাতিয়ে রাখছিল সব কিছু। কি আর করবো, বলছে নাতি নাতনির জন্য মন খারাপ করছে, তো সেই জন্য আটকাচ্ছি না, জোর করছি না। ভাইফোঁটার দিন কিন্তু সকাল সকাল চলে আসবেন। বলছে বাড়ি যাই, ভাইফোঁটার দিন আমি ভালো মন্দ করে নিয়ে আসবো না আমার দাদাদের জন্য, তাই বলছে। ঠিক আছে চলো পিসিকে আগে দিয়ে আসি। পিসিমা চলে যাওয়ার পর বাড়িতে এসে আমি কিছু টুকটাক কাজ করেছিলাম। আর টুকটাক কাজ বলতে ওই ঘুঁটে ছাড়িয়েছিলাম আর ঘুঁটেগুলো রোদে দিয়েছিলাম। তারপরেই দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে আর মাথা ভেজাইনি আর কি, গা ধুলাম, তো কালকে আবার স্নান করব। তো স্নান করার পর জামা কাপড়গুলো দেখো এখন মেলে দিচ্ছি। আর রুদ্র বাবা বাড়িতে নেই, আমি কোনো রকমে দুটো আঙুল দিয়ে আর একটা হাত দিয়ে নিকড়ে নিলাম, তারপরে জামা কাপড়গুলো উঠোনের তারেই মেলছি। আর দিদি সকালবেলায় আরও অনেক কিছু জামা কাপড় কাচাকুচি করেছিল, যেমন ওই মা বাবাদের ঘরের মানে বালিশের কভার, বিছানার চাদর, ওইগুলো দিদি সকালবেলাতেই কেচে দিয়েছিল। ওগুলো প্রায় মানে শুকিয়েই এসছে। তো এদিকটায় দেখছো মেলা আছে, আরও কিছু কেচেছে, তো ওগুলো চালা ঘরের ওই দিকটায় মেলে দিয়েছে। তো যাই হোক, এই জামা কাপড় কটা আমি মেলে দিলাম। এবার হচ্ছে ফুলগুলো তুলবো, ফুল তুলে ঠাকুর সেবাটা দিয়ে দেবো।
ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, আর ঠাকুর সেবা দেওয়ার পর মুড়ি খেয়ে নিয়েছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য দিদি ওই আলুতে পেঁয়াজে একটা তরকারি করেছিল, তো সেটা দিয়েই মুড়ি খেলাম। মুড়ি খেয়ে কিছুক্ষণ বসেছিলাম, আর দিদি এখন মাকে স্নান করাচ্ছে। আর এখন মায়ের তো পায়ে খুব একটা ভর নেই, তো সেই জন্য জানো তো অনেকটা সময় লাগছে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে। তো দিদির উনুন ধরাতে অনেকটা দেরি হয়ে যেত, মাকে স্নান করাতো, চুল বেঁধে দিত, তারপর তো আমি ভাবলাম বসে যখন আছি তাহলে আমি উনুনটা ধরাই, তাহলে দিদির কাজটা একটু আগিয়ে থাকবে। অবশ্য দিদি বারণ করছিল, দিদি বলছিল তোকে ধরাতে হবে না, আমি মাকে স্নান করিয়ে দিই, তারপরে আমি ধরিয়ে নেব। আমি বললাম আস্তে আস্তে আমি ধরাচ্ছি, কোনো অসুবিধা হবে না। আর তোমরা তো দেখতে আগে খড় নিয়ে আসতাম, খড় নিয়ে এসে উনুনটা জ্বালাতাম। আর খড় আনতে গিয়েই তো আমার জীবনে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে, তো সেই জন্য ভয়ে আজকে আমি আর খড় আনতে যাইনি। ওই কয়েকটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, আর দুধের প্যাকেট দিয়েই মানে আমি উনুনটা জ্বালাচ্ছি। আর অন্যান্য সময় কিন্তু খড় নিয়ে আসতাম। তো দুধের প্যাকেটগুলো জ্বালালাম, জ্বালিয়ে দেখো ভিতরে দিয়ে দিলাম, আর জ্বলতেও শুরু করেছে, দিয়ে ওপর ওপর গুটেগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু ধরানো যায়, তবে খড় দিলেও একটু তাড়াতাড়ি আর কি ধরে যায়, তো আজকে নিয়ে এলাম না। তো যাই হোক গুটেগুলো দিলাম, তারপরে দেখো আবারও একটা দুধের প্যাকেট ধরে ওপরে দিয়ে দেবো, তাহলে তল থেকেও জ্বলবে ওপর থেকেও জ্বলবে, তাড়াতাড়ি ধরে যাবে। আর এদিকে দিদি হাঁড়ি কড়াইয়ে মাটিগুলো আর কি আগে লেপে রেখেছিল। তো যাই হোক চলো এদিকে উনুনটা ধরতে থাক, সবজিপাতি কী কাটা রয়েছে ওগুলো আমি নিয়ে আসি। দিদি আগেই সবজিপাতিগুলো সব কিছু কেটে দিয়েছে, তো ওগুলো মানে টুকটাক যেগুলো জিনিস আছে সেগুলো আমি উনুন সালে নিয়ে এসে রেখে দিই। সবজিপাতিগুলো দিদি আগে কেটে নিয়েছে। এই যে দেখছো করলা আলু কাটা আছে, করলা আলু ভাজা হবে। আর এই যে কচু ভেজানো আছে জলে, কচুটা আজকে ভাতের মধ্যে সিদ্ধ করতে দেওয়া হবে তো, তো সেই জন্য জলে ভিজিয়ে রাখা হয়েছে যাতে ভালোভাবে পরিষ্কার করা হয়। আর এই যে আলু পেঁপে ঢ্যাঁড়স মাছ দিয়ে ঝোল করা হবে, তো সেই জন্য আলু পেঁপে কাটা হয়েছে। আর ঢ্যাঁড়সটা এখনও কাটা হয়নি, কারণ ওটা ধুয়ে মানে রান্না করার আগে আর কি কাটা হয়। তো যাই হোক দিদি রান্না বান্না করবে, আমি উনুনটা ধরিয়ে দিলাম। আর ওইদিকে মুরগিটা কেমন চেঁচাচ্ছে দেখছো, মোরগটা, মানে ওরা এই সময় করে রান্না বান্না বসানোর সময় এগারোটার দিকে খুব চেঁচায়। ওই দেখো খুব ডাকে এই সময়টা, ভাত চাপাতে বলে সবাইকে, ভাত রান্না করতে বলে। আমি শুধু উনুনটা ধরিয়ে দিয়েছিলাম, আর উনুনটা জ্বলতে জ্বলতে দিদির মাকে স্নান করানো হয়ে গেছিলো, চুল আঁচড়ানো হয়ে গেছিলো, তারপরে দিদি রান্না বান্না করতে বসেছিল। তো এদিকে ভাত ফুটে গেছে, কচু সিদ্ধ হয়ে গেছে না,
প্রচুর মোটা গলা সিদ্ধ হয়নি, ছোটো ছোটো গলা সিদ্ধ হয়ে গেছিলো।
যেগুলো সিদ্ধ হয়ে গেছে কচু সেগুলো তুলে নিয়েছে, মোটাগুলো এখন সিদ্ধ হয়নি। আর আজকে এই যে ছোটো হাঁড়িটায় ভাত হয় দেখছো দেওয়ালে আছে, আজকে একটু বড় হাঁড়ি বসানো হয়েছে, সেই জন্য কচুগুলো ভাতে দেওয়া হয়েছে। আর ভাতের মানে কচু দিলে একটা টেস্ট আলাদা, আলুই বলো কচুই বলো, আর শুধু প্রেশার কুকারে দিলে কিন্তু আলাদা টেস্ট হয়। তো সেই জন্য আজকে ভাতের মধ্যে দিয়েছে। আর তোমাদেরকে বললাম তখন আলু পেঁপে ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, মাছ বিক্রি করতে আসেনি আর রুদ্র বাবাও ধরেনি, তো সেই জন্য ডিম নিয়ে এলো, ডিমের অমলেট করে এই ঢ্যাঁড়স দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে। তবে রুদ্রবাবা ছিপ ফেলছে, যদি মাছ পায় তাহলে পরে আবার মাছের ঝাল বা মাছের টক কিছু একটা করা হবে। তো এদিকে ঝোলটা হয়ে গেছে প্রায়, আর করলা ভাজা হয়ে গেছে। কচুটা তো সিদ্ধ হাঁড়িতেই থাকবে। তো রান্না বান্না হয়েই গেল বলতে পারো। মা ও মাকে ডিম দেবে না বলে মায়ের জন্য একটু তুলে রেখেছে। মা তো একটুখানি ভাত খাচ্ছে, একবার খাচ্ছে, অল্প করে একটু তুলে রেখেছে। দিদির রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে হাঁড়ি কড়াইও মেজে নিয়েছে। তারপরে সবাইকে খেতে দিতে শুরু করেছে। আর আজকে দেখো রান্না করা হয়েছে কচু সিদ্ধ, সেটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখা হয়েছে। আর করলা আলু ভাজা হয়েছে। আর ওই যে পোয়ের তরকারি দেখছো, ওটা হচ্ছে দিদির শ্বশুর বাড়ি, তো ওই বাড়ির দিদি আর কি দিয়ে গেছে। আর ওই যে তোমরা তো দেখলে ডিমের অমলেট দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, তারপরে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়েছে, আর শুধু মাছের টক করা হয়েছে। পরে আবার মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছ দিয়ে আবার টক করা হয়েছে। তো যাই হোক, ওদিকে বাবাকে খেতে দিয়েছে, রুদ্রকে খেতে দিয়েছে, ভাগ্নিকে খেতে দিয়েছে। আর এদিকে মাকেও প্রথমে দিয়েছিল, মা প্রথম প্রথম নিজে হাতেই খাচ্ছিল, মানে দু এক গাল খেয়ে মা বলছে কি আর খাবো না, ভালো লাগছে না। যে দিদি বললো দাঁড়াও তুমি খাবে না, আমি যাচ্ছি, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। মানে কি জানো তো, নিজে হাতে খাওয়াটা ভালো, তবে খেতে দিলে ওই যে একটুখানি খাচ্ছে, দিয়ে বলছে যে খাবো না। দিয়ে আবার দিদি গেল, দিদি দেখো ভালো করে মেখে সে জোর করে বকে বকে বাচ্চাদেরকে যেমন খাওয়াতে হয় সেই রকম করে মাকে খাইয়ে দিচ্ছে। মানে দিদি এরকম করে বকে ঝোঁকে খাওয়ায় তো মা মাঝে মধ্যে রেগেও যায়। আর কি বলো তো, মানে বয়স হয়েছে তো, আর এরকম হয়ে আছে, সেই জন্য একটু খিটখিটেও হয়ে আছে। কোনো সময় তোমরা মায়ের মুখে হাসি দেখতে পাও না। তোমরা অনেকে কমেন্ট করেও বলো তোমার শাশুড়ি মা সবসময় মুখটা কেমন করে থাকে, হাসি খুশি থাকে না। মানে কি বলো তো, শরীরে যদি অসুখ থাকে, প্রবলেম থাকে, শরীর যদি ভালো না থাকে, মন যদি ভালো না থাকে, কি করেই বা মানে ভালো থাকবে বলো তো, কীভাবেই বা হাসি আসবে। তো যাই হোক, দিদি অনেক বকাঝকা করে মাকে আর কি খাইয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে মাকে খাওয়ানোর পর দিদি আমাকে ভাত দিয়েছিল, রুদ্র বাবাকে দিয়েছিল, আর দিদিও খেয়ে নিয়েছিল। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর দিদি গেল বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে ধুতে, আর আমি দেখো এঁটোটা দিয়ে দিচ্ছি। তো জলটা তো হাতে করে ছেটাতে পারলাম না, ওই বোতলটা বাম হাতে করে নিয়ে ওই একটু একটু করে ছড়িয়ে দিলাম। প্রথমে হেসেল ঘরটায় দিয়ে দিয়েছি, টেবিলটাও মুছে দিয়েছি, তারপরে এখন বারান্দাটা মুছে দিচ্ছি। তো দিদি বারণ করে, বলে যে ও এসে আর কি দেবে। তো আমি তো ওই যে দেওয়া হচ্ছে দেখো, একটা আঙুলে একটা কাপড় বেঁধে নিয়েছি, তো চাপ মানে কোনো রকম অসুবিধা হচ্ছে না আঙুলটায়। তো সেই জন্য আমি বললাম কি আমি দিয়ে দিই। তবে সকালবেলা ঘরটা মুছি না, এই খাবার পর এঁঠোটা দিই। সকালবেলা মুছতে গেলে ওই যে জলে ভেজাতে হবে, নিগড়াতে হবে, তো সেটা না হাত দিয়ে হয় না, তো সেই জন্য আঙুলটা আর কি ভেজাতে হবে, তো সেই জন্য সকালে মুছতে পারি না। তবে খাওয়া দাওয়ার পর এখন এই যে দুদিন থেকে এই মানে বারান্দাটা আমি মোছামুছি করে দিই।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর ঘুম থেকে উঠে বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদে একটু সময়টা কাটিয়ে এসেছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, ছাদ থেকে নিচে এলাম। নিচে এসে দেখো নাইটিটা ছাড়লাম, হাত মুখ ধুয়ে এলাম, দোয়ার ঘরে জল দিলাম, দিয়ে প্রথমে প্রদীপ ধূপকাঠি দেখিয়ে নিয়েছি। এখন দেখো ধূপ দেখাচ্ছি। তো ধূপের ধোয়া সারা ঘরে উঠোনে সমস্ত জায়গায় ধূপের ধোয়া দিচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে ধূপ জ্বালাতে সন্ধ্যাবেলায়, তো সেই জন্য এখন থেকে দেখো ধূপ জ্বালাচ্ছি। বেশ অনেক কদিন থেকে জ্বালাচ্ছি, তবে তোমাদের সাথে শেয়ার করা হয় না। কোনো কোনো দিন দিদি জ্বালায়, কোনো কোনো দিন আমিও জ্বালাই। তো ভাবলাম আজকে তোমাদের সাথে এই সন্ধে দেওয়াটা, ধূপ দেওয়াটা শেয়ার করি। তো বাইরে সমস্ত জায়গায় দিয়ে এলাম, একদম বাইরের গেট পর্যন্ত। তারপরে এখন বারান্দায় চলে এসেছি। বারান্দায় দেওয়ার পর চারটে ঘর চারিদিকে দেখো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দিদি, মা, বাবা সবাই বসে আছে, সবাই বসে গল্প করছে। আমার এই যে ধূপ দেখানো হবে, তারপরে সবাই চা খাবে। রানিমা, রানিমা, হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমাদের রানিমা, আমাদের ছোট্ট মেয়ে। কি বলতো, ও বিকেলবেলা ঘুমিয়েছিল, তো ঘুম থেকে ওঠার পর ও গেছিলো কাকাদের বাড়িতে। তো সন্ধ্যাবাতি দেওয়া হলো আমার, আমি ভাবছি পড়াতে বসবো, খাওয়াবো, ওকে নিয়ে আসি। তো আমি গিয়েছিলাম ওকে আনতে, তো গিয়ে দেখছি দেখো আমার রুদ্র সোনা আজকে মেয়ে সেজেছে। আমার মেয়ে, এটা আমার মেয়ে এসেছে আমাদের বাড়িতে। দেখো তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্য বলবে। রুদ্রকে দেখা একদম মেয়ে মেয়ে লাগছে। চুলটা যদি একটু বড় হতো, চুলটা যদি বড় হতো তাহলে একদম মেয়েই মনে হতো, মানে কেউ বুঝতেই পারতো না যে এটা ছেলে। আমার ভাইও জানো তো যখন ওর মতো ছিল তখন আমরা ভাইকে মেয়ে সাজাতাম, ঠিক এরকম লাগতো। মানে আমরা খুব মজা পেতাম, আমরা খুব আনন্দ করতাম। আর সবাই বলতো তোরা দুই বোন আছিস তাও তোর ভাইকে মেয়ে সাজাচ্ছিস, বোনের শখ ছিল। তো রুদ্রকে দেখো কি সুন্দর লাগছে সত্যি। ইমা তুমি মেকআপ করেছো? হ্যাঁ, কে সাজিয়ে দিল? পিপি সাজিয়ে দিল? তোমাকে কি কিউট লাগছে তো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে রুদ্র সোনাকে মেয়ে সেজে। তুমি মেয়ে হবে? মেয়েদের মতো শাড়ি পরবে? তাহলে সাজলে তুমি, তুমি বললে সাজবা না পিপি সাজিয়ে দিল? পিপি সাজিয়ে দিল। কেমন লাগছে গো রুদ্র সোনাকে? এখানে বসে দেখি, বসে দেখি। মা লক্ষ্মী গো, না মা দুর্গা। মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে বলো।
দৈবকীর মেয়ে, ছোট মেয়ে। তো দেখি ওটা তাকাও করে। হুম,
মুখটা কি গ্লেজ দিচ্ছে গো
দাঁত বার করছে বেটা। হুম, ঠিক, এবার ঠিক লাগছে।
আমার ছোট্ট মেয়ে। দেখো রুদ্রসোনা আমার মেয়ে হয়ে গেছে, কি সুন্দর লাগছে মেয়েটাকে।
তো যাই হোক, চলো রুদ্র সোনার এই মেকআপ টেকআপগুলো তুলে দিতে হবে, কারণ বাচ্চা বেশিক্ষণ রাখা ঠিক নয়। মুখটা এখন ধুয়ে দেবো। ও সেজেছিল, ও আনন্দ পেলো, আমাদেরও ভালো লাগলো দেখতে। তো এবার হচ্ছে রুদ্রকে খাওয়াবো, রুদ্রকে পড়াতে বসবো, এ হচ্ছে কাজকর্ম। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।